সুপ্রিয় দর্শক, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদ থেকে জাস্টিস খান্না অবসর নেওয়ার পর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে বসেছেন বি আর গভাই, অর্থাৎ জাস্টিস গভাই। আর জাস্টিস গভাই প্রধান বিচারপতি পদে বসতেই প্রধান বিচারপতিকে একেবারে কড়া নোটিশ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, যা নিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতি তো বটেই, গোটা দেশ জুড়ে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। আইনসভায় পাশ হওয়া বিলে সম্মতি দেওয়া বা না দেওয়ার ক্ষেত্রে রাষ্ট্রপতি এবং রাজ্যপালকে সময়সীমা বেঁধে দিয়েছিল সুপ্রিম কোর্ট। কিন্তু শীর্ষ আদালত এইভাবে সময়সীমা বেঁধে দিতে পারে কি না, সুপ্রিম কোর্টের কাছে একেবারে কড়া নোটিশ জারি করল রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, যা নিয়ে নতুন করে হুলস্থুল কাণ্ড দর্শক একেবারে। আপনারা জানেন, মাত্র 6 মাসের জন্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে বসেছিল জাস্টিস খান্না। আর প্রধান বিচারপতি পদে বসেই একের পর এক মামলায় গুরুত্বপূর্ণ রায় তিনি দিয়েছেন। দর্শক, আপনারা জানেন, সুপ্রিম কোর্টের তৎকালীন বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের আমল থেকে এসএসসির বহু প্রতীক্ষিত মামলাটি সুপ্রিম কোর্টে ঝুলেছিল। সুপ্রিম কোর্টের তৎকালীন বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় কলকাতা হাইকোর্টের রায়ে তড়িঘড়ি স্থগিতাদেশ দিয়েছিল। কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব খান্নার হাত ধরে এসএসসির বহু প্রতীক্ষিত 26,000 চাকরি বাতিল মামলার নিষ্পত্তি হয়েছে। তিনি কলকাতা হাইকোর্টের নির্দেশই বহাল রেখেছে। শুধু তাই নয়, মসজিদ এবং মন্দির সংক্রান্ত একটি মামলাতেও সুপ্রিম কোর্টের বিচারপতি জাস্টিস খান্না কেন্দ্রের কাছে একেবারে কড়া নোটিশ তলব করেছিল। এছাড়াও ওয়াকফ বিল নিয়েও কেন্দ্র এবং সুপ্রিম কোর্টের মধ্যে একটি সংঘাতের পরিবেশ তৈরি হয়েছিল। এই নিয়ে মুখ খুলেছিলেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনকরও। আর এবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে জাস্টিস গভাই বসতেই জাস্টিস গভাইকে একেবারে কড়া নোটিশ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর। কি জানিয়েছেন রাষ্ট্রপতি, কেন এই নোটিশ, শুনুন দর্শক। আইনসভায় পাশ হওয়া বিলে সম্মতি দেওয়া বা না দেওয়ার ক্ষেত্রে রাষ্ট্রপতি এবং রাজ্যপালকে সময়সীমা বেঁধে দিয়েছিল সুপ্রিম কোর্ট। কিন্তু শীর্ষ আদালত এইভাবে সময়সীমা বেঁধে দিতে পারে কি না, সুপ্রিম কোর্টকে চিঠি দিয়ে তা জানতে চাইলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। দেশের সর্বোচ্চ আদালতের কাছে 14 দফা প্রশ্নের উত্তর চেয়েছেন তিনি। ঘটনাচক্রে সুপ্রিম কোর্টের কাছে রাষ্ট্রপতির এই ব্যাখ্যা চাওয়ার বিষয়টি প্রকাশ্যে এলো বৃহস্পতিবার। তার আগের দিনই দেশের নতুন প্রধান বিচারপতি হিসাবে বি আর গভাইকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি মুর্মু। সংবিধানের 143 নম্বর অনুচ্ছেদে জনস্বার্থ সম্পর্কিত যে কোনো বিষয় নিয়ে সুপ্রিম কোর্টের সঙ্গে আলোচনা করার অধিকার দেওয়া হয়েছে রাষ্ট্রপতিকে। সংবিধানে উল্লেখিত সেই অধিকার বলয়ের এই সময়সীমা নির্মাণ নিয়ে শীর্ষ আদালতের অবস্থান জানতে চেয়েছেন মুর্মু। এই পরিস্থিতিতে রাষ্ট্রপতির প্রশ্নের ব্যাখ্যা দিতে সাংবিধানিক বেঞ্চ গঠন করতে হবে সুপ্রিম কোর্টকে। তামিলনাড়ুর আইনসভায় পাশ হওয়ার পর 10টি বিল সে রাজ্যের রাজ্যপাল আর এন রবি আটকে রেখেছেন বলে অভিযোগ ওঠে। 2023 সালের নভেম্বর মাসে ওই বিলগুলি রাজ্যপাল পাঠিয়ে দিয়েছিলেন রাষ্ট্রপতির সিদ্ধান্তের জন্য। গত এপ্রিল মাসে এই সংক্রান্ত মামলায় রাজ্যপালের আচরণকে বেআইনি বলে উল্লেখ করে সুপ্রিম কোর্টের বিচারপতি জে বি পারদিওয়ালা এবং বিচারপতি আর মহাদেবনের বেঞ্চ। আদালতের তরফে বলা হয়, এটা স্পষ্ট করে দেওয়া দরকার, কোনো সাংবিধানিক কর্তৃপক্ষ নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো কাজ না করলে আদালত সেখানে হস্তক্ষেপে বিরত থাকবে না। এই মামলার সূত্রেই রাষ্ট্রপতিকে যে কোনো বিল নিয়ে 3 মাসের মধ্যে সিদ্ধান্ত নিতে হবে বলে সুপ্রিম কোর্টের বিচারপতিরা। ভারতীয় সংবিধানের 201 নম্বর ধারায় বলা হয়েছে, রাষ্ট্রপতির কাছে কোনো বিল গেলে তিনি দুইটি কাজ করতে পারেন, হয় ওই বিলে সম্মতি জানানো অথবা তা নাকচ করে দেওয়া। কিন্তু সংবিধানে রাষ্ট্রপতির এই কাজের জন্য কোনো সময়সীমা জানানো হয়নি। কিন্তু সংবিধানের 142 অনুচ্ছেদে বা 142 অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতিকে ওই সময়সীমা বেঁধে দেয় সুপ্রিম কোর্ট, যেখানে কোনো নির্দেশিকা জারি করার জন্য শীর্ষ আদালতকে বিশেষ ক্ষমতা দেওয়া হয়েছে। সংবিধানের 200 নম্বর অনুচ্ছেদ অনুসারে রাজ্য আইনসভায় পাশ হওয়া কোনো বিলে রাজ্যপাল সম্মতি দিতে পারেন, সম্মতি না দিতে পারেন কিংবা সেটি রাষ্ট্রপতির কাছে পাঠাতে পারেন। পুনর্বিবেচনার জন্য কোনো বিল রাজ্যপাল ফের রাজ্যের কাছে পাঠিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে বিলটি ফের আইনসভায় পাশ করানো হলে রাজ্যপালকে অবশ্যই তাতে সম্মতি দিতে হবে। শীর্ষ আদালতের কাছে রাষ্ট্রপতির প্রশ্ন, পাশ হওয়া বিল রাজভবনে যাওয়ার পর রাজ্যপাল কি রাজ্য মন্ত্রিসভার সাহায্য এবং পরামর্শ নিতে বাধ্য? সংবিধানে যেখানে নির্দিষ্ট কোনো সময়ের উল্লেখ নেই, সেখানে বিচার বিভাগীয় নির্দেশ দিয়ে রাজ্যপাল এবং রাষ্ট্রপতিকে সময় বেঁধে দেওয়া যায় কিনা, শীর্ষ আদালতের কাছে তার ব্যাখ্যা চেয়েছে রাষ্ট্রপতি। এক্ষেত্রে সংবিধানে রাষ্ট্রপতি এবং রাজ্যপালের যে ক্ষমতা দেওয়া হয়েছে তার কি হবে, সেই উত্তরও চেয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সম্প্রতি একাধিক ঘটনায় প্রশাসন এবং বিচার বিভাগের এখতিয়ার নিয়ে বিতর্কের সূত্রপাত হয়েছে। বিল সংক্রান্ত বিষয়ে সুপ্রিম কোর্ট রাষ্ট্রপতিকে সময়সীমা বেঁধে দিয়েছে। বিজেপির একাংশের নেতারাকে মুখ খুলতে দেখা গিয়েছে। অনেকেই মুখ খুলে বিতর্কেও জড়িয়েছেন। সেই সময় শীর্ষ আদালতের পর্যবেক্ষণ নিয়ে সরব হন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ও। তিনিও বলেছিলেন, আমরা এখন সেই পরিস্থিতিতে আসেনি যেখানে আপনি রাষ্ট্রপতিকে নির্দেশ দিতে পারেন। অর্থাৎ রাষ্ট্রপতির সঙ্গে সুপ্রিম কোর্টের এবং কেন্দ্রের সঙ্গে সুপ্রিম কোর্টের একটি সংঘাতের আবহ মানে জোরালো হয়ে গিয়েছে। আর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে জাস্টিস গভাই বসতেই প্রধান বিচারপতিকে একেবারে কড়া নোটিশ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর। স্পষ্ট রাষ্ট্রপতি জানালেন, আইনসভায় পাশ হওয়া বিলে সম্মতি দেওয়া বা না দেওয়ার ক্ষেত্রে রাষ্ট্রপতি এবং রাজ্যপালকে সময়সীমা বেঁধে দিয়েছিল সুপ্রিম কোর্ট। অর্থাৎ এক কথায় রাষ্ট্রপতি এবং রাজ্যপালকে একটি নির্দেশ জারি করেছিল, নির্দেশিকা জারি করা হয়েছিল সুপ্রিম কোর্টের তরফ থেকে। কিন্তু শীর্ষ আদালত এইভাবে সময়সীমা বেঁধে দিতে পারে কি না, সেই নিয়ে প্রশ্ন উঠে গিয়েছিল। আর এবার সুপ্রিম কোর্টকে চিঠি দিয়ে তা জানতে চাইলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু যে রাজ্যপাল এবং রাষ্ট্রপতির ওপরে তারা কোনো নির্দেশিকা চাপাতে পারে কিনা, সেই বিষয়ে প্রধান বিচারপতির হস্তক্ষেপ এবং চিঠি চাওয়া হয়েছে রাষ্ট্রপতির তরফ থেকে। দেশের সর্বোচ্চ আদালতের কাছে 14 দফা প্রশ্নের উত্তর চেয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। একটি দুটি নয়, 14টি প্রশ্নের উত্তর দিতে হবে এবার রাষ্ট্রপতিকে সুপ্রিম কোর্টের বিচারপতিদেরকে। ঘটনাচক্রে সুপ্রিম কোর্টের কাছে রাষ্ট্রপতির এই ব্যাখ্যা চাওয়ার বিষয়টি প্রকাশ্যে এসেছে বৃহস্পতিবার। তার আগের দিনই দেশের নতুন প্রধান বিচারপতি বি আর গভাইকে শপথ বাক্য পাঠ করালছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সংবিধানের 143 নম্বর অনুচ্ছেদে জনস্বার্থ সম্পর্কিত যে কোনো বিষয় নিয়ে সুপ্রিম কোর্টের সঙ্গে আলোচনা করার অধিকার দেওয়া হয়েছে রাষ্ট্রপতিকে। সংবিধানে উল্লেখিত সেই অধিকার বলয়ে এই সময়সীমা নির্ধারণ নিয়ে শীর্ষ আদালতের অবস্থান জানতে চেয়েছে মুর্মু। এই পরিস্থিতিতে রাষ্ট্রপতির প্রশ্নের ব্যাখ্যা দিতে সাংবিধানিক বেঞ্চ গঠন করতে হবে সুপ্রিম কোর্টকে। এক কথায়, প্রধান বিচারপতি পদে বসেই প্রবল চাপে পড়লেন জাস্টিস বি আর গভাই। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত আপনারা জানাবেন। ধন্যবাদ।